আসমানি তুই কাঁদিস কেন অট্টালিকার পাহাড়ে, নিচে হাসি নিচে কান্না পথে পথে আড়ালে আড়ালে। ও গ্রিন সিগন্যাল রেড ওয়াইন দেয়ালে দেয়ালে।
इश्क की तलाश में फना किया मुझे, चाहने की आस में तेरा तेरा शिकस्त ही हुआ।
তো গাইস, আমরা আসলে এই টপিকে কথা না বললেই পারতেছি না। অ্যাকচুয়ালি দু হাজার চব্বিশ সালে আমরা যা যা দেখলাম, আগস্টে আমরা যে সিচুয়েশনটা দেখলাম, স্বৈরাচারের পতন হলো এন্ড তারপরে স্বৈরাচার আসলে হাসিনা সরকার দেশ ছেড়ে পালাইলো এন্ড তারপরে ভারতে গেল। এন্ড ভারতে যাওয়ার পর কি হইলো, মোদী সরকার কি করলো, আমাদের জন্য বার্তা খুইলা দিল। তো একত্রিশ বছর পর আমাদের বন্ধু নামে শত্রু। আসলে এইরকম বন্ধু থাকার কোনো প্রয়োজন নেই, বা আমাদের যে বন্ধু একত্রিশ বছর যেই বারটা খোলা হয়নি সেই বারটা আসলে আহ একত্রিশ বছর পর কেন খোলা হইলো? আসলে তাদের মদতদাতা, ভারতের মদতদাতা হাসিনা সরকার আসলে যখন তাদের আহ মানে ইচ্ছাগুলো ভারত যখন পূরণ করে নিতে পারতেছে না, তখন আসলে বাংলাদেশিদের উপর অত্যাচার করার একটা, মানে সরাসরি অত্যাচার করতে না পারলেও আহ আসলে বন্যার মাধ্যমে আমাদের যে কতটা ক্ষতি করতেছে, ঠিক আছে, আমরা সবাই জানি। এন্ড আমাদের তো এই প্রথম ক্ষতি না, আমাদের প্রতিটা বন্যা, আমাদের প্রতিটা বছর যখন পানির প্রয়োজন হয় তখন আসলে আমাদের পানি দেওয়া হয় না, যখন আমাদের পানির প্রয়োজন হয় না তখন আসলে আমাদের জন্য উপহার পাঠায় আমাদের বন্ধু বন্ধু রাষ্ট্র। যেসব যে বন্ধু রাষ্ট্রে আমরা প্রতি বছর আহ টন টনে টনে ট্রাক ইলিশ পাঠাই, এন্ড যে ইলিশগুলো তারা খায় একেবারে মানে বাংলাদেশের মানুষ ইলিশ খাইতে পারে না, অথচ ভারতের মানুষ কি মজা দিয়ে ইলিশ খায়। আসলে এইগুলা আহ হাসিনা স্বৈরাচার সরকার আমলেই আসলে পসিবল ছিল, বাট এখন আসলে ওইটা আসলে পসিবল না। তো বাংলাদেশের বর্তমান সিচুয়েশনের সম্বন্ধে সবার আসলে মোটামুটি ধারণা আছে। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আহ বিভিন্ন ধরনের জেলা, ঠিক আছে, এর মধ্যে নোয়াখালী, তারপরে চাঁদপুর, ফেনী, এইসব জায়গা অনেক বেশি পরিমাণে প্লাবিত হয়েছে। এন্ড মানুষ মানে ভিডিও, এমন এমন ভিডিও আসলে ভাইরাল হচ্ছে যেগুলো আসলে দেখার মতন না, মানে মানুষের এতটা দুর্গতি আসলে এগুলো, এসবের কারণ কি? এসবের কারণ কিন্তু আমাদের বন্ধু নামে শত্রু রাষ্ট্র আসলে ভারতই, ঠিক আছে। ভারত আমাদের প্রয়োজনে পানি দিবে না, কিন্তু আমাদের যখন পানি প্রয়োজন হয় তখন আমাদের পানি দিবে। আসলে স্বৈরাচার সরকার তাদেরকে আহ প্রাণ ভরে দিত, তাদেরকে আমাদের রেলপথ, আমাদের বুক চিরে, আমাদের বাংলাদেশের বুক চিরে করিডোর বানাই দেওয়ার মানে দিবে, আসলে সেরকম প্রস্তাব দিয়েছিল। আসলে নতুন সরকার আসায় তাদের আসলে আহ সেই ইচ্ছাগুলো পূরণ হইতেছে না কিছুই, তো তার জন্য তারা ইলিশ পাবে না, এই মানে দুঃখে কষ্টে তো মানুষ আসলে খাইতে পারতেছে না, এমন একটা সিচুয়েশন। মানুষ মানে কবর, মানুষ মারা গেলে কবর পর্যন্ত দিতে পারতেছে না, লাশ ভাসাই দিতেছে, মানে প্রাণী পশু পাখি কিছুই আসলে নাই, মানে সব মানে শেষ হয়ে যেতেছে, কোটি কোটি টাকা, শত শত হাজার হাজার কোটি টাকা লস হয়ে যেতেছে। আসলে এইসব কিসের জন্য হইতেছে? আমাদের ভারত ভারত পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, আসলে তাদের জন্য আসলে এর থেকে তো আমাদের পাকিস্তান শত্রু রাষ্ট্র আরো ভালো। তো মানে এই টপিকে আসলে অনেকে ভিডিও বানাইতেছে, তার জন্য ভাই ভাবতে পারে যে আহ আমরা আসলে ভিউজের জন্য ভিডিও বানাইতেছি। আসলে বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে কি আমাদের মানে মানুষের জানানো দরকার যে আমাদের বাংলাদেশের সিচুয়েশন আসলে কেমন। তো আমাদের মানে জেন জেড আসলে এবার যদি আমি একটা কথা বলি, আমাদের জেন জেড নিয়ে মানুষ আসলে অনেক ধরনের অনেক কথা বলতো। আসলে আহ জেন জেড আসলে একটা উত্তপ্ত মাতাল জেনারেশন সবার ধারণায়। তো আসলে কিন্তু বর্তমানে জেন জেডই কিন্তু দেশের জন্য সব থেকে সর্বাত্মক কাজ করে যাইতেছে। এন্ড আমাদের যদি কথা বলি পিরোজপুর থেকে, পিরোজপুর ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কালেকশন হইতেছে বিভিন্ন রোডে এন্ড বিভিন্ন প্রতিষ্ঠানেও কালেকশন হইতেছে। তো আমাদের সেখান থেকে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আসতেছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ রেদওয়ান ভাইয়ের সাথে আমরা কাজ করছি এন্ড সে ব্যক্তি হিসেবে অনেক ভালো, তার সাথে যারা কাজ করছে তারা সবাই জানে। তো আসলে তারা আহ ওই বন্যার্থীদের ওইখানে যাবে এন্ড যাইয়ে তাদের সাহায্য করবে। আর অনেকে যায় আসলে ওখানে পিকনিক করতে এন্ড অনেক ভিডিও ভাইরাল হচ্ছে যে মানুষ ওইখানে গিয়ে মানুষের হেল্প করার বদলে পিকনিক করতেছে। আসলে এরা আসলে মানুষ হিসেবে কতটা মানে নিকৃষ্ট হইতে পারে আসলে সেটা আসলে বলার মতন কিছু না। আমরা আসলে দেখতেছি যে মানুষের চোখের সামনে তাদের সারা জীবনের অর্জিত সঞ্চয় দিয়ে বা অর্থ দিয়ে তারা আসলে ঘরবাড়ি বানাইতেছে। তো তাদের সেই ঘরবাড়িগুলো আসলে পানিতে ডুবে গেছে, তাদের সর্বস্ব ডুবে গেছে, তাদের থাকার মতো কোনো জায়গা নেই। আসলে অনেকে আসলে আশ্রয় কেন্দ্রেও যাইতে পারে নাই। তো রাতে মানে কোনো ধরনের সতর্কতা ছাড়াই আসলে পানিটা আমাদের বন্ধু নামে শত্রু রাষ্ট্র ছাইরা দিল। তো এটা ছাইরা দিয়ে আসলে তারা কি প্রমাণ করলো? তারা আমাদের যুদ্ধের সময় সহযোগিতা করছিল, যেটা আসলে আমরা সবাই জানি। কিন্তু আসলে তারা আসলে মানে এখন আর সেই তারা স্বার্থের জন্য আমাদেরকে ব্যবহার করছিল, আমাদের একজন স্বার্থের জন্য আমাদের তারা ইউজ করছিল। তো এখন তাদের স্বার্থ আসলে যখন পাইতেছে না, তখন তারা আসলে আমাদের মানে কিভাবে হ্যারেস করা যায় সেই চেষ্টাটা করতেছে। বাট আমরা আসলে বাংলাদেশের জনগণ যে কতটা একতাবদ্ধ সেটা আসলে বারবার প্রমাণিত হয়ে যাইতেছে। এই বন্যায় আমরা দেখতে পাইতেছি মানুষ কতটা একতাবদ্ধ একতাবদ্ধ মানুষ সব জায়গা থেকে যে যেভাবে পারতেছে সেইভাবে আসলে সাহায্য করতেছে। আহ দেশের বাইরে যারা রেমিটেন্স করতেছে তারা সাহায্য সহযোগিতা করতেছে। এন্ড এট লাস্ট যেটা আমরা বলতে চাই, বাংলাদেশের উপর তোমরা যতই, সবাইকে বলতেছি ঠিক আছে, যত মানে বাহিরে যত শত্রু রাষ্ট্র আছে আমাদের বাংলাদেশ, তোমরা যতই আহ নিচে নামানোর ট্রাই করো, বাংলাদেশের উপর যতই ক্ষতি করার ট্রাই করো, তোমরা কখনোই সফল হবা না। কারণ বাংলাদেশের এখন আর আগের সিচুয়েশনে নাই, বাংলাদেশ এখন আর দুর্নীতিগ্রস্ত ভাবে বাংলাদেশ এখন আর চলবে না। বাংলাদেশ এখন একটি নতুন ভাবে রাষ্ট্র আহ হবে। এন্ড আমাদের এই বাংলাদেশে কোনো দুর্নীতিগ্রস্ত কোনো জায়গা, কোনো সেকশন আমরা রাখবো না ইনশাল্লাহ। এন্ড আমাদের এই দেশ হবে একটি সোনার দেশ। এন্ড এই দেশের মানুষ সবাই একতাবদ্ধ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা আসলে কোনো বৈষম্য করব না। আমরা দলমত নির্বিশেষে আসলে বাংলাদেশের খারাপ সময় আমরা সবাই এক হয়ে কাজ করব। এন্ড আমরা আসলে দেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা হয়েছিল আসলে কোনো ধরনের বৈষম্য যাতে না থাকে, সবার প্রতি সমান অধিকার থাকে, সেই জন্যই আসলে আহ এই আন্দোলনটা হয়েছিল। তো গাইস আমরা আসলে যেটা এট লাস্ট যেটা বলতে চাই, কোনো ধরনের বৈষম্য না। আর আমাদের যে বন্ধু নামে শত্রু রাষ্ট্র ভারত, ঠিক আছে, তো ভারত ভারত বিদ্বেষী মানে মাওলানা আব্দুল ভাসানী স্যার বলছিল যে বাংলাদেশের যে যেই জেনারেশনটা আসলে বুঝতে পারবে যখন যে ভারত আমাদের শত্রু, তখন আসলে তারা মানে সেইটাই শ্রেষ্ঠ জেনারেশন হবে আমাদের। তো আমার আমরা এখন দেখতেছি যে আমাদের জেন জেড ভালোভাবেই বুঝে গেছে যে আমাদের ভারতের কি শত্রু রাষ্ট্র, ভারত আমাদের কখনোই বন্ধু ছিল না। তো আহ ভারত যদি বন্ধু হইতো তাইলে আহ আচমকা আমাদের জন্য এত বড় একটা উপহার পাঠাইতো না, যে উপহারটা আসলে আমাদের ঘর বাড়ি আহ মানুষের থাকার জায়গা আসলে যেগুলো দেখার মতো না, এরকম সিচুয়েশন হইতো না কখনোই। তো এট লাস্টে আমরা যেটা বলতে চাই যে ভারত আমাদের শত্রু, এটা আমরা যখন আমরা বুঝতে পারছি, এন্ড আমরা আমরা ভারতের সম্পূর্ণ সকল পণ্য বয়কট করব। ভারতের সকল পণ্য, আমাদের ভারতের আহ ভারতের বিভিন্ন পণ্য আছে যেগুলো আসলে আমরা ইউজ না করলে আমাদের বাংলাদেশি অনেক পণ্য ইউজ করব। তো আমরা আসলে ভারতের পণ্য বয়কট করব এন্ড আমরা ভারতের কোনো কিছু ইউজ করবো না। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা আমি জানি না যে কতটা বলতে পারছি, সবকিছু আসলে এতটা ছোট ভাবে বলা পসিবল না, তারপরে যতটুকু পারছি বলছি। তো আমরা আসলে এগুলো সবাই জানে, তারপরও আসলে আমাদের একটা ভিডিও বানালাম যাতে মানে মানুষ আসলে আরো সচেতন হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন, এন্ড অসহায় মানুষের যে যতটুকু পারেন অতটুকু পাশে থাকবেন। বাংলাদেশে আঠারো কোটি জনগণ আছে, বাংলাদেশে টোটাল আঠারো কোটি জনগণ আছে। আমরা যদি এক টাকা দিয়ে সাহায্য করি তাহলেও আঠারো কোটি টাকা হবে, ঠিক আছে। বাংলাদেশে এক এক দশ টাকা দিয়ে সহযোগিতা করলে অনেক টাকা হবে, অনেক অনেক, যেটা আসলে আহ বলার মতো না। তো আমরা সবাই অনেক সবার বিপদে এগিয়ে আসবো এন্ড সবার পাশে থাকবো। এন্ড ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বাই বাই।